সবে কদরের নামাজ আমরা কেমনে করবো সবে কতরে আমরা কি দোয়া করব আমলগুলো কেমনে করব। যারা বিশ্বাসী যারা ইমানদার তারা রাত্রি জাগরণ করে ঘুম থেকে উঠে যায় তাহার সময় তারা আল্লাহর কাছে ভয়ে এবং আশা নিয়ে দোয়া করে এবং তারা ওয়া মিম্মা রযাকনা হুম ইয়ুনফিকুন আমি তাদেরকে যেই অর্থ দিয়েছি যে সম্পদ দিয়েছি তাদের থেকে তারা আল্লাহর রাস্তায় দান করে সুবহানাল্লাহ পড়ব না সবাই সুবহানাল্লাহ আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে সবে কদরে আমরা কি কি আমল করতে পারি কোন কোন আমল গুলো করলে আমরা সর্বোচ্চ সব অর্জন করতে পারবো এবং সবে কদরের নামাজ আমরা কেমনে করবো অনেকেই প্রশ্ন করে সবে কদরে আমরা কি দোয়া করব আমল গুলো কেমনে করব আজকে আমরা এই বিষয়গুলো ইন এ ভেরি শর্টকাট ওয়ে আলোচনা করার সর্বোচ্চ চেষ্টা করবো বলেন সবাই ইনশাআল্লাহ ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে

আল্লাহ তালা বলছেন আমি কোরআনকে নাজিল করেছি এই বরকতপূর্ণ কদরের রাত্রিতে সবাই এবং তোমাকে কিসে বুঝাবে যে কদরের রাতটা কতটা গুরুত্বপূর্ণ কতটা মর্যাদাপূর্ণ হোয়াট উইল মেক ইউ রিয়ালাইজ আল্লাহ নিজে প্রশ্ন করছেন এবং তারপরে আল্লাহ তালা বলছেন লেইলে কদরি শাহ দ্য নাইট অফ গ্লোরি ইস বার দেন থাউজেন্ড মাস এই এক রাতে যেই বাংলা জাগরণ করবে এবাদত করবে হাজার মাস জাগরণ করে এবাদত করলে যে সাবটা হতো তার চাইতে অধিক সাব আল্লাহতা আমল নামায় দান করবে সুভামনা পরে সবাই আমরা আজকে কদরের রাত্রিতে কি আমল করতে পারি জাস্ট আজকে আমরা ছয়টা আমল শেয়ার করব বলেন সবাই ইনশাল প্রথম আমল যে আমলটা আমরা অনেকে মাইনাস করে ফেলি অনেকে ভুল করে ফেলি সবে কদরে আমরা আমাদের উই উইল ট্রাই আওয়ার বেস্ট লেভেল এশারের নামাজটা আমরা জামাতে পড়ব ফজরের নামাজটা আমরা জামাতে পড়ব আল্লাহর হাবিব বলেছেন মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল যেই বান্দা এশারে নামাজটা জামাতের সঙ্গে পড়ে অর্ধেক রাত এবাদত করলে যে সবাব হতো আল্লাহ তার আমল্লামায় জাস্ট এশারের সালাদটা জামাতে আদায় করার জন্য সেই সব তার আমল্লামায় আল্লাহ লিখে দেয় সুবাহ পড়েন সবাই এবং হাদিসের বাকি অংশে এসেছে যেই বান্দা ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করে পুরো রাত পুরো রাত অবাদত করলে যে হতো আল্লাহ বান্দার আমল নামাই সেম লিখে দেয় সুমাল পড়বেন না আপনারা অতএব অবশ্যই রমজান মাসে প্রত্যেকটা ওয়াক্তের নামাজ স্পেশালি অন আ নাইট অফ গ্লোরি কদরের রাত্রিতে আমরা এসা এবং ফজর জামাতে আদায় করবো বলেন সবাই ইনশাআল্লাহ দুই নম্বর আমল যেটা আল্লাহর হাবিব সাল্লাহ আলী ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে শিখিয়েছেন আল্লাহ الحবী বলেছেন হে আয়েশা কদরের রাতে তুমি আল্লাহর কাছে দোয়া করবা সবে আপনারা আমার সাথে দোয়াটা পাঠ করবেন সকলেই পড়েন আল্লাহুম্মা আল্লাহুম্মা একটু আওয়াজ দিয়ে সবার থেকে শুনতে চাই আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নাকা আফুউ তুহিবুল আফওয়া ফাফু এর অর্থ হচ্ছে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন ফাফু সো প্লিজ ফরগিভ মাই আল্লাহ আপনি আমাকেও ক্ষমা করে দেন পড়াশোনা সবাই আমীন অতএব এই দোয়াটা আমরা কদরের রাতে বেশি বেশি পড়ার চেষ্টা করবো বলেন সবাই ইনশাআল্লাহ তিন নাম্বার আমলটা হচ্ছে রাত্রি জাগরণ এবং তাহাজ রাত্রি জাগরণ এবং তাহার্জর হাদিসে এসেছে আল্লাহর হাবিব সাল আলহি ওয়াসাল্লাম শেষ দশ দিনে অন্য দশ দিনের চাইতে অর্থাৎ প্রথম দশ দিন এবং দ্বিতীয় দশ দিন এর চাইতে আল্লাহর হাবিব সর্বশেষ যে দশ দিনটা থাকে এই দশ দিনে তিনি সবচেয়ে বেশি রাত্রি জাগরণ করতেন এবং এই শেষ দশ দিনে তিনি আমলের প্রতি প্রতি আরো বেশি মনোযোগী হতেন সোনালা করবেন না সবাই শুধুমাত্র রাত জাগলেই হবে না তাহার যোগটা আমাদেরকে আদায় করতে হবে তবে সবাইকে আমি ক্লিয়ার করে বলতে চাই কদরের জন্য স্পেসিফিক কোনো নামাজ আলাদাভাবে নেই আপনি নফল নামাজ পড়বেন আপনি তাহাদ্জুদের নিয়েতে নামাজ আদায় করবেন আল্লাহ তালা বলেছেন জাফা জুনু বুহুম আনি মধিয়া অল নারব বাহোম মা যারা বিশ্বাসী যারা ইমামদা তাদেরকে আল্লাহ বলছেন দ্যারাইজ ফ্রম দ্য বেট তারা রাত্রি জাগরণ করে ঘুম থেকে উঠে যায় তাহাদ্জুদের সময় এবং তারা ইয়ে দলৌ নারক বহোম খোফা মা দে সাপ্লিকেট দে লড ইন ফেয়ার অ্যান্ড অ্যাসপিরেশন তারা আল্লাহর কাছে ভয়ে এবং আশা নিয়ে দোয়া করে এবং তারা ওয়ামিম্মা রোজাক ফিকুন আমি তাদেরকে যেই অর্থ দিয়েছি যে সম্পদ দিয়েছি তাদের থেকে তারা আল্লাহর রাস্তায় দান করে সোমাল্লা পড়বেন না সবাই অতএব আমরা চেষ্টা করব অবশ্যই কদরের রাতে তাহার নামাজটা আমরা সকলেই পড়বো রাজি আছেন তো ইনশাআল্লাহ চার নাম্বার আমল এখানে অনেক যুবক ভাইরা এসেছেন আমাকে অনেক মায়েরা বড়রাও শুনবেন অনেকে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি অনেকে আমরা কোরআন তেলাওয়াত করতে পরিপূর্ণ পারি না আমাদের অনেকের প্রবলেম আমরা ফেস করি আমরা যারা কোরআন পড়তে পারি আমরা চেষ্টা করব পরিপূর্ণ রাত্রি জাগরণ করার পাশাপাশি তাহাজ্জুদের পাশাপাশি আমরা অ্যাজ মাচ অ্যাজ উই

চার নাম্বার পাঁচ নাম্বার আমলটা হচ্ছে এই রাতে আমরা বেশি বেশি জিকির করব জিকির গুলো কি কি হতে পারে হাদিস আল্লাহর হাবিব চারটা জিকির কে সাজেস্ট করেছেন বলেন সবাই কয়টা জিকির আরো জোরে কয়টা এক নাম্বার পড়েন সবাই সুভান আবারও বলছি সবে কদরের এই বরকতপূর্ণ রাতে

আত্মার প্রশান্তি খুঁজে পাও না শোনো আত্মার প্রশান্তি মনের প্রশান্তি টাকার মাঝে পাওয়া যায় না এটা বাড়ির মাঝে পাওয়া যায় না এটা গাড়ির মাঝে পাওয়া যায় না এটা নারীর মাঝে পাওয়া যায় না বরং তুমি যদি তোমার আত্মার প্রশান্তি খুঁজে পেতে চাও তুমি যদি তোমার রবের সন্তুষ্টি পেতে চাও আত্মার একটা প্রশান্তি পেতে চাও অলওয়েজ তুমি আমাকে স্মরণ করো আমার জিকির করো যেই বান্দা আমার জিকির করবে আমি আল্লাহ তার হৃদয়টাকে পরিপূর্ণ শান্ত করে দেব সুবল সবাই এই জন্য এই রাতে আমরা বেশি বেশি জিকির পাঠ করবো সর্বশেষ একটি আমল বলেই আমি শেষ করতে চাই সর্বশেষ ছয় নম্বর আমল আমরা এই রাতে বেশি বেশি পড়বা সকলেই পড়েন আস্ত ফেরুল ল আওয়াজটা একটু আস্তে হলো আমরা দিল থেকে আরেকবার পড়া ট্রয় করি সকলেই ই পরেন ছোট্ট ইস্তেফার শিখাই দেই সকলেই পড়েন it means, Allah, i seek your forgiveness. i have huge mistakes in লাইফ you are the most gracious you are the most kindful lord oh allah please forgive me astaghfirullah i seek your forgiveness allah maghoto me maaf kore dao eta fayda ki hobe ekta ayat bole shesh korte chai allah taala bolchen ulia ibadial ladina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah innallaha yaghfiru dhunuba jami'a allah bolchen oh my worshipper oh my servant ডেন্ট ম্যাটার ওয়েদার দেয়ার মুসলিম আর নন মুসলিম আল্লাহ সবাইকে একটা আয়াতে নিয়ে আসছেন একটা শব্দে আমার বান্দারা আল্লাহ কি বলছেন যতই তুমি অন্যায় করো না কেন ইফ ইউ হ্যাভ কমিটেড হতাশ হয়েছে

তুই আমাকে স্মরণ করে ডাক দিবি তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তারা তোর জীবনের সমস্ত পাপকে মুছে তোকে একদম নিষ্পাপ বান্দা হিসেবে কবল করে পড়ার সময় সুহান এই জন্য আমরা চেষ্টা করব রাত জাগরণ করার জন্য তাহাজ পড়ার জন্য কোরআন তেলাওয়াত করার জন্য যিকির করার জন্য ইস্তেগফার পাঠ করার জন্য এবং অ্যাবভ অল সর্বোপরি আমরা চেষ্টা করব ইশা এবং ফজর অবশ্যই আমরা জামাত আদায় করব আল্লাহ রাব্বুল আলামিন যারা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করে সবাই পড়া আমীন আমীন